কবে থেকে শুরু শ্রাবণ মাস? জানুন কবে কবে পড়ছে শ্রাবণ সোমবার। বাংলা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী 18ই জুলাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হবে 21শে জুলাই, দ্বিতীয় সোমবার পালিত হবে 28শে জুলাই, তৃতীয় সোমবার পালিত হবে 4ই আগস্ট এবং চতুর্থ ও শেষ সোমবার পালিত হবে 16ই আগস্ট। উল্লেখযোগ্য বিষয় হল, শ্রাবণের শেষ সোমবার 16ই আগস্ট পালিত হবে জন্মাষ্টমী। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্ত থেকে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন শিবশঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস রেখে শিব পূজা করে থাকেন। এই সময় কানোয়ার যাত্রাও করা হয়ে থাকে। বাঁকে করে জল নিয়ে কোনো শৈবতীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতিও প্রচলিত আছে। জেনে নিন শ্রাবণ সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করাবেন। আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করালে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। এছাড়া এই দিনে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করাতে পারেন। এর ফলে আপনার রোগবালাই দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন।